দু হাজার দশ সালের পর আমার রাজ্যে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট আজ বুধবার। মানে আমার রাজ্যের যে সমস্ত ছেলেমেয়েরা বিভিন্ন কাজের জন্য বা সরকারি চাকরির জন্য বিভিন্ন সুযোগ সুবিধার জন্য ওবিসি সার্টিফিকেট বানিয়েছিল দু হাজার দশ সালের পর, সেই সমস্ত সার্টিফিকেটগুলো আজ কলকাতা হাইকোর্ট বাতিল করে দিল। এখন আমরা সরল সাদাসিধে মানুষ, আমাদের মনে একটা প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে সেই দুপুর থেকে এই খবরটা শোনার পর যে এত ওবিসি সার্টিফিকেট, প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল, তাহলে এতগুলো ওবিসি সার্টিফিকেট বা ওবিসি শংসাপত্র বাতিল হলো কেন? হঠাৎ করে বাতিল কেন করলো কলকাতা হাইকোর্ট? এর পিছনে কারণ কি রয়েছে? তবে কলকাতা হাইকোর্টও খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে দু হাজার দশ সালের পর যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে সেই সমস্ত সার্টিফিকেটগুলো যথাযথ আইন মেনে তৈরি হয়নি, তাই ওই সার্টিফিকেটগুলোকে বাতিল করতে হবে। এখন আমার আপনার মনেও একটা আরও প্রশ্ন দানা বাঁধছে যে যারা বা যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার দশ সালের পর সার্টিফিকেট বানিয়ে চাকরি পেয়েছে বা সেই সার্টিফিকেটগুলো দেখিয়ে চাকরিতে যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রে কি হবে? কলকাতা হাইকোর্ট খুব স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে দু হাজার দশ সালের পর যারা সার্টিফিকেট বানিয়ে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, তাদের ক্ষেত্রে এই রায় কোনো রকম প্রভাব পড়বে না। এমনকি এটাও বলেছে যারা দু হাজার দশ সালের পর সার্টিফিকেট বানিয়ে চাকরি পাওয়ার প্রসেসে রয়েছে তাদের পক্ষেও এই রায় কোনো প্রভাব পড়বে না, তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। আমি আবার রিপিট করছি, যে সমস্ত ছেলেমেয়েরা দু হাজার দশ সালের পর সার্টিফিকেট বানিয়ে চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকম এই রায় প্রভাব পড়বে না, তাদের কোনো সমস্যাও হবে না। এখন আপনার মনে আরও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে তাহলে ওবিসি সার্টিফিকেট কারা পাবে ভবিষ্যতে, কারা পেতে পারে বা পেতে গেলে কি করতে হবে, সবটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, আজকে সেটাও বলে দিয়েছে যে West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের একটা তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভায় পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবে। মানে কমিশনকে একটা তালিকা বানাতে হবে, সেই তালিকাটা আইনসভা অর্থাৎ বিধানসভায় পাঠাতে হবে, তারপরে বিধানসভা যাদের অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবে। এখন আরও শেষ একটা প্রশ্ন, যে অনেক সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যম বা অনেকে দেখা যাচ্ছে যে একটা হেডলাইন করছে যে তৃণমূল কংগ্রেসের আমলে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এখন এটা কি ঠিক? আমি তো বলবো এটা একদমই ঠিক নয়। মানে এই হাইকোর্টে এমন কিছু বলা নেই যে তৃণমূল সরকারের আমলে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। আসলে কলকাতা হাইকোর্ট বলেছে দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। আর ঘটনাচক্রে দু হাজার এগারো সালে এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, তাই এটা অনেকে অনেকে বলছে যে তৃণমূল সরকারের আমলে তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। তবে এটা একদমই ঠিক নয়, হাইকোর্ট এমনভাবে কিছু বলেনি। আবার বলছি, দু হাজার দশ সালের পর তৈরি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টে আজ বুধবার।